আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমি বলে রাখি যে আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করে থাকেন, ব্রাজিল অথবা কলম্বিয়ায় আছেন অথবা বাংলাদেশে আছেন, যে যেখানেই আছেন, আপনারা পানামার জঙ্গলে ঢোকার আগে যে ভুলগুলো করবেন না, যদি সেই ভুলগুলো করেন তাহলে অত্যন্ত বিপদের সম্মুখীন হবেন। কারণ বিপদ বলে কয়ে আসে না। আপনার অল্প একটু ভুলের জন্য আপনাকে সারা জীবন পস্তাতে হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, যারা কলম্বিয়া থেকে নিকুলি অথবা তুর্ব থেকে পানামার জঙ্গলে এন্ট্রি করবেন, তার আগে কিছু পূর্ব প্রস্তুতি নেওয়া হয়। যেমন পর্যাপ্ত পরিমাণ শুকনো খাবার নেওয়া, একটা ব্যাগে পরিমাণ, যেটা আপনি সবসময় আপনার কাছে থাকবে এবং আপনি ক্লান্ত বোধ করবেন না, সেই অনুযায়ী একটা আপনি ব্যাগ নেবেন। দ্বিতীয় হচ্ছে আপনাকে অবশ্যই গামবুট নিতে হবে। আপনি গামবুট যদি ছাড়া পানামার জঙ্গলে প্রবেশ করেন, প্রায় দেখা যাচ্ছে যদি একটা মানুষের পা 12 ঘন্টা যদি পানিতে থাকে তাহলে চামড়ার অনেক সমস্যা হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পায়ে ঘা হওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে। তখন এই ধরনের ঘটনা ঘটলে আপনি কিন্তু আর হাঁটতে পারবেন না, তখন সর্বোচ্চ আপনার কষ্ট হবে। তো যার কারণে আপনাকে গামবুট অবশ্যই নিতে হবে। গামবুট ছাড়া আপনি পানামার জঙ্গলে এন্ট্রি করতে পারবেন না। তৃতীয় যে বিষয়টি খেয়াল রাখবেন, অবশ্যই আপনার শরীরের সেফটির জন্য আপনার যেন শরীর থেকে পানি অতি তাড়াতাড়ি প্রবাহিত হতে পারে সেই ধরনের একটা পলি নেবেন, যেটা আপনি গায়ে দিয়ে থাকবেন। আর তার সাথে অবশ্যই তাঁবু যদি নিতে পারেন অবশ্যই তাঁবু নেবেন, কারণ তাঁবু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তো এই কয়েকটি জিনিস নিয়ে আপনি পানামার ভিতরে যেতে পারেন। তো সর্বপ্রথম সবাইকে কোকোনাট ট্রি নামে একটা জায়গা আছে, সেটি হচ্ছে কলম্বিয়ার সাইডেই। ওখানে সবাইকে একত্র করা হয় এবং পানামার শুরুর জঙ্গল ওইটা। ওখানে অনেক পরিমাণ নারিকেল আছে, তো পর্যাপ্ত পরিমাণ আপনারা সেখানে নারিকেল খাবেন। নারিকেল খাওয়ার পর যদি প্রয়োজন হয় তাহলে আপনারা পানিও নিতে পারেন, কারণ নারিকেল পানি আপনার তৃষ্ণা মেটাবে, কারণ নারিকেলের পানিতে লবণ আছে যেটা আপনার তৃষ্ণার্ত থেকে অনেক রক্ষা করবে। আপনারা সেখান থেকে নারিকেলের পানি নিতে পারেন, সেখানে প্রচুর নিচে নারিকেল পড়ে রয়েছে। আর পানামার জঙ্গলে ভিতরে প্রবেশ করার পর বেশ কিছু কাজ আছে যেগুলো আপনাকে করা যাবে না। যেমন পানামার জঙ্গলে আপনি যে পানি পান করবেন, সবাই জঙ্গল থেকে পানি পান করে, কিন্তু আপনাকে দেখতে হবে পানিটা কতটুকু পরিষ্কার। আপনার তৃষ্ণা অনেক, কিন্তু পানিটা আপনি যাচাই করবেন। আপনার যদি অতি প্রয়োজনীয় হয় পানি পান করা, সেক্ষেত্রে আপনি প্রয়োজন হলে ফুটাবেন। সেখানে ছোট্ট একটা পাতিল দেওয়া হয়, আপনি সেই পাতিলে পানি ফুটাতে পারেন। মিডিয়া আপনাকে যা যা দিবে আপনি নেবেন, অবশ্যই নেবেন। তো সেখানে আপনি পানিটা ফুটাবেন, ফুটে আপনি খাবেন, সরাসরি খাবেন। যদি দেখতে পান যে পানিটি স্বচ্ছ রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় মচা জীবজন্তু, পচা জীবজন্তু অনেক থাকে পাহাড় পর্বতে, সেখান থেকে ঝর্ণার পানি গড়ে গড়ে পড়তেছে। তো এই ভুলটা থেকে সবাই সতর্ক থাকবেন, কারণ আপনার শরীরকে সুস্থ রাখতে হবে সেখানে। আরও একটি সবাই কাজ করে, সেটা হচ্ছে পানামার জঙ্গলে বেশ কিছু ফলের গাছ আছে যেগুলো বিষাক্ত। আপনি দেখলেই বুঝবেন যে যেটা বিষাক্ত সেটা কিন্তু পাখি খাবে না বা পাখি আশপাশে থাকবে না। আপনারা সবসময় ফলো করবেন যে পাখি কোন ফলটি খাচ্ছে, আপনারা সেই ফলটি খেতে পারেন। পানামার জঙ্গলে অনেক রকম ফল আছে, তো আপনারা সেই ফলগুলোও খেতে পারেন, কিন্তু সতর্কতার সাথে, বিষাক্ত ফল খেতে যাবেন না। দ্বিতীয় হচ্ছে পানামার জঙ্গলে যদি আপনি আপনার রান্না করার মতো অ্যাবিলিটি থাকে, বা অনেকে দেখা যায় যে হাঁড়ি পাতিল নিয়ে আসে, মাংস নিয়ে আসে, তো আপনি তাদের সাথে যুক্ত হয়ে রান্না করে খেতে পারেন। এতে করে আপনার এনার্জি অনেক পরিমাণ ভালো থাকবে। আর শুকনা জিনিস তো আপনার কাছে থাকবেই, কারণ আপনাকে এই জঙ্গলে বেঁচে থাকতে হবে। আরেকটা সব থেকে যেটি ভয়ানক সেটি হচ্ছে পানামার জঙ্গলে কিছু হিংস্র প্রাণী থাকে।
যেমন সাপ, বাঘ, বিভিন্ন জীবজন্তু যেটা আপনাকে আক্রমণ করতে পারে। তো সেই ক্ষেত্রে রাতে অবশ্যই আপনি আগুন জ্বালাবেন। আগুন না জ্বালিয়ে কেউ ঘুমাতে যাবেন না, কারণ একমাত্র আগুন দেখলেই জীবজন্তু ভয় করে, আপনার আশেপাশে আসবে না। আর সম্ভব হলে যদি গাছের নিচে আপনারা শোন, তাহলে গাছ থেকে কিছুটা উপরে শোয়ার ব্যবস্থা যদি করতে পারেন, তাহলে সেই ব্যবস্থা করতে পারেন। এতে করে নিচে পোকামাকড় কামড়ার সম্ভাবনা খুবই কম। আরেকটি বিষয় সেটি হচ্ছে, যারা সাঁতার জানেন না, অনেক ক্ষেত্রে দেখা যায় পানামার জঙ্গলে যখন বৃষ্টি হয় তখন প্রচুর পরিমাণে নালা সৃষ্টি হয়। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন দেখবেন সেখানে পানির একটা নালা বয়ে গিয়েছে অথবা পাথর রয়েছে। বৃষ্টি হওয়ার সাথে সাথে সেগুলো পূরণ হয়ে যায়, ভর্তি হয়ে যায়, সাথেই পার হতে হয়। তো আপনারা যেটি করবেন, অবশ্যই অবশ্যই কিছু সময় ওয়েট করবেন, সবাইকে একটু অপেক্ষা করতে বলবেন, কারণ বৃষ্টি থেমে গেলে কিছুক্ষণ পর সেই পানির স্রোতের পরিমাণ কিন্তু কমে যাবে, আপনারা তখনই কিন্তু যেতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা যেখানে পা দিবেন পাথর সেখানে প্রচুর থাকবে, তো অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার পাটি পিছলে না যায়, কারণ আপনার পা যদি পিছলে যায় সেক্ষেত্রে আপনি বিরাট ধরনের আহত হতে পারেন। আর আহত হলে সেখানে আপনাকে দেখার মতো কিন্তু কেউ নেই, আপনাকে হয়তো বা বেসিক সবাই সাপোর্ট করবে, হয়তো বা মিডিয়ার লোককে যদি টাকা দেন, অনেক ক্ষেত্রে দেখা যায় $100 বা $120 দিলে তারা আপনার সম্পূর্ণ দায়ভার নেয়, তো সেই ক্ষেত্রে ওটা আলাদা, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এই সুযোগ সুবিধাটা থাকে না। এগুলো আমি বললাম কয়েকটি বিপদের কথা। এখন আমি বলবো অ্যাভেলেবল যে বিপদটি ঘটে সেটা হচ্ছে পানামান কিছু নাগরিকরা এরা দস্যু সাজে, দেখবেন খেলনা পিস্তল নিয়ে তারা জঙ্গলে ঘুরে বেড়ায়, আপনাকে ভয় দেখে টাকা হাতিয়ে নিবে বা ব্যাগপত্র সব কিছু নিয়ে যায়। তো আপনারা যদি দলসংখ্যা বেশি ভারী থাকে, যদি অ্যাটাক করার মতো ক্ষমতা থাকে, তো অবশ্যই আপনি তাদেরকে ভয় দেখাবেন, দেখে সব কিছু কেড়ে নিয়ে তাদেরকে ছেড়ে দেবেন যদি আপনাদের ক্ষমতা থাকে। আর যদি না থাকে আপনারা তাকে সব কিছু দিয়ে দিতে পারেন। আপনারা ব্যবস্থা অনুযায়ী আপনি বিপদ অনুযায়ী আপনি আপনার ব্যবস্থা নেবেন, তবে রিস্ক নিতে যাবেন না। ওরা স্থানীয়, ওদের একটু ক্ষমতা থাকেই, তো যদি আপনার সামর্থ্য থাকে তাকে সামলানোর, তাহলে আপনারা অ্যাটাক করতে পারেন। কারণ আমাদের দলে প্রায় 70 থেকে 80 জন থাকে, আর ওরা মিনিমাম 2 থেকে 3 জন আসে, সর্বোচ্চ 5 জন আসে, তো তাদেরকে ঘায়েল করা কিন্তু যায়। অনেক ক্ষেত্রে মিডিয়া থাকে, মিডিয়া তাদেরকে সামলায়। তো এটি ছিল বলার। অনেক ক্ষেত্রে দেখা যায় কি তারা পিস্তল, খেলনা পিস্তল নিয়ে এসে তারা ভয় দেখায়। তো এটা থেকে সবাই সাবধান থাকবেন। আর কিছু দুর্ঘটনা ঘটে না। আপনি পানামাতে যখন শোবেন তখন প্রচুর পরিমাণ ঘুম পারবেন, তাহলে ক্লান্ত বোধ হবে না। তো এগুলোই। আর কষ্ট তো আছেই, যেমন পাহাড়ে ওঠা, প্রায় 50+ পানামার জঙ্গলে পাহাড় রয়েছে, পাহাড়ে উঠতে হয়, আবার নামতে হয়, আবার উঠতে হয়, আবার নামতে হয়। তো এইভাবে আর কি যাত্রাটা হয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনাদের পানামা জঙ্গল নিয়ে অন্য কোনো যদি প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
What do you do? Is that shit real?